আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিনার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি এই খোসাসহ আম কেটে রেখেছিলাম, এক রোদ্দুরে রোদ্দুর দিয়েছি। এই খোসাসহ আম আর এই গোটা রসুনের টক মিষ্টি ঝাল আচার তৈরি করব, তো দেখতে থাকুন। এই যে পাঁচ ফোড়ন, এখান থেকে কিছু পাঁচ ফোড়ন নিয়ে ভেজে গুঁড়ো করে নেব। আচারটা তৈরি করার জন্য কড়াইতে সরিষার তেল গরম দিয়ে দিয়েছি। এখানে এক পোয়া পরিমাণ সরিষার তেল আছে। এখন এই সরিষার তেলে আমি সামান্য পরিমাণ পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা ভেজে নেব। এখন এই গোটা রসুনগুলো ভেজে নেব। এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ আদা বাটা। আদা রসুন ভাজি ভাজি হয়ে গেছে। এখন আমগুলো দিয়ে দেব। এখন দিয়ে দেব লবণ, সামান্য পরিমাণ হলুদ, সামান্য পরিমাণ ঝালের গুঁড়ি আর সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়ি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষাতে থাকবো। এখন দিয়ে দেবো দেড়শো গ্রামের মতো চিনি। এখন সুন্দর করে ভুনে নেব যাতে এই চিনির পানিটা গলে যায় আর এই তেলের সঙ্গে ভাজি ভাজি হয়ে যায়।
দেখুন, তৈরি হয়ে গেছে খোসাসহ গোটা রসুনের টক মিষ্টি ঝাল আচারটি। এটাই আপনি সারা বছর রেখে খেতে পারবেন, শুধু তেল দিয়ে দিয়ে রাখতে হবে আর রোদ্দুরে দিলে হবে। এখন আমি এই ভাজি পাঁচফোড়ন আর একটা তেজপাতা গরম করে রেখেছিলাম, এর উপর ছিটিয়ে দেব। আর আজকে সারাদিন এরকম থাকবে, একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে বয়মে রেখে দিতে হবে। এটা সারা বছর এভাবেই খেতে পারবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।